বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। শীতের খুবই মজাদার একটা পিঠা হলো ছিটরুটি, সাথে হাঁসের মাংস। হাঁসের মাংস না থাকলেও অন্যান্য মাংস দিয়ে কিন্তু সুস্বাদু এই রুটিটা খেতে কিন্তু দারুণ। গ্রামীণ পরিবেশে এই ছিটরুটিটা এতটাই ফেমাস, গ্রাম ছাড়িয়ে এবং শহরেও কিন্তু লোভনীয় পিঠাটা কিন্তু খুব সহজভাবে তৈরি করা যায়। আসলে চুলার চারিপাশ নোংরা হয় দেখে অনেকে কিন্তু এই পিঠাটা বানাতে চায় না। আসলে এখন খুব সহজভাবে তৈরি করা যায়। সকালে হাঁসের মাংস বা নানা ধরনের মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ জমে যায় পিঠাটা। তো আমি আজকে বোতল দিয়ে এবং গ্রামীণ পদ্ধতিতে যেভাবে হাত দিয়ে ছিটিয়ে বানাই সেটাও বানিয়ে দেখাবো। চলে যাচ্ছি রেসিপিটির মূল পর্বে। ছিটরুটির ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ নিব হলো শুকনো চালের গুঁড়ো। আমি আজকে শুকনো চালের গুঁড়া দিয়ে করছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পিঠাটা অনেক সফট থাকে, দীর্ঘক্ষণ রেখে পিঠাটা আপনারা খেতে পারেন। একটু লবণ দিয়ে এখন হুইক্সটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। পিঠাটা আপনারা যতক্ষণ পর্যন্ত পারেন রেখে খেতে পারেন। এখন কুসুম গরম পানি দিয়ে যেন একটা আঙ্গুল ডোবানো যায় বা রাখা যায় সেরকম পানি দিয়ে আমি এখন ব্যাটারটা করে নিয়েছি। তো এখন হুইক্সটা দিয়ে সুন্দর করে ব্যাটারটা করে আপনি চাইলে হাত দিয়েও করতে পারেন, কাঁটা চামচ দিয়ে করতে পারেন, যে কোনো কাঠি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। যা যেটা দিয়ে সুবিধা হয় সেটা দিয়ে করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হলো আবারও পানি, ব্যাটারটার মধ্যে আবারও পানি লাগছে। আমি একটু একটু করে পানিটা দিয়ে কিন্তু ব্যাটারটা করে নিচ্ছি। সুস্বাদু এই পিঠাটা শীতের সময় নানা ধরনের মাংস দিয়ে খেতে অনেক ভালো লাগে, তবে এটা সবচেয়ে বেশি ফেমাস হলো হাঁসের মাংস দিয়ে। আবার একটু পানি দিয়ে দিচ্ছি, ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে আবার একটু হুইক্সটা দিয়ে ভালো করে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, তো এই পিঠাটা আসলে খেতে কিন্তু অনেক মজা। আর আজকাল আসলে খুব সহজভাবে কিন্তু পিঠাটা তৈরি করা যায়। দেখুন ব্যাটারটা কেরম হয়েছে, যেহেতু শুকনো চালের গুঁড়া, গুঁড়োটা কিন্তু এটা একটু ফুলবে কিন্তু। তাই আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 থেকে 15 মিনিট একটা সাইড করে রেখে দিচ্ছি। 10-15 মিনিট পর আবার ফিরে আসছি আপনাদের সবার মাঝে। তো ব্যাটারটা আবার একটু ফেটিয়ে নিয়েছি। তো এখন আমি একটা নর্মাল টেম্পারেচার ডিম দিব, তবে কুসুম ইউজ করব না, কুসুম ছাড়াই দিচ্ছি। এতে করে যেন আপনারা আরও বেশিক্ষণ যেন পিঠাটা বেশি করে বানিয়ে রেখে খেতে পারেন সেজন্য ডিমটা দেওয়া। যদি ডিমটা না দিতে চান তাতেও কিন্তু আপনাদের পিঠাটা অনেকক্ষণ পর্যন্ত রেখে খেতে পারেন। তো আজকে আমি বোতল দিয়ে বানাবো, যারা নতুন রাঁধুনি বা নতুন রান্নাবান্না করছে তাদের জন্য। অনেক সময় দেখা যায় হাত দিয়ে কিন্তু সেই ছিটরুটির ইয়েটা আসে না, ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না।
তো যারা নতুন তাদের জন্য আমি দেখাচ্ছি যে এরকম বোতল নিয়ে, ছোট জাতের বোতল নিয়ে এরকম একটা শিক দিয়ে, লোহার শিক দিয়ে গরম করে ছিদ্রি করে নেবেন। আপনি একটা দুটো দিতে পারেন, আমি পাঁচটাই দিয়েছি। তারপরে ব্যাটারটা ঢুকিয়ে খুব সহজভাবে পিঠাটা তৈরি করতে পারেন যারা নতুন। চুলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, টিস্যুর মধ্যে একটু তেল লাগিয়ে এভাবে তেলটা একটু মুছে নিতে হবে। তারপরে বোতলের মধ্যে করে যে ব্যাটারটা ঢুকিয়েছি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনারা দেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর ছিটরুটির একটা ইয়া চলে আসবে। তো আমার ছিটরুটিটা কিন্তু হয়ে গিয়েছে। এভাবে করে চারদিকটা উঠিয়ে ফোল্ড করে তারপরে একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে নেবো। এই যে দেখুন, আবারও ফ্রাইং প্যানটা একটু মুছে নিচ্ছি টিস্যুটা দিয়ে মুছে। আবার গ্রামীণ পদ্ধতিতে যেভাবে হাত দিয়ে ছিটরুটিটাকে বানায় সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে হাত দিয়ে এভাবে করে চারদিকে ছড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে কিন্তু খুব সুন্দর একটা পিঠা তৈরি হয়ে যায়। যেহেতু আমি এক হাতে ক্যামেরা ধরছি সেজন্য আমার একটু নাড়াচাড়া হচ্ছে আর কি। তো এইভাবে করে আমি স্ট্যান্ডে তো বসে তার ভিডিও করি না, হাতে রেখে করি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু গ্রামীণ পদ্ধতিতে এরকম সুস্বাদু পিঠাটা তৈরি করা হয়। তখন তার বোতল দিয়ে হতো না, এখন বর্তমান ডিজিটাল যুগ বা আধুনিক যুগে বোতলের মধ্যে করে রাখা যায়। এভাবে করে পিঠাটা বানিয়ে নেবেন। গ্রামীণ পদ্ধতিতে যে পিঠাটা বানিয়েছিলাম সেই পিঠাটা এখন উঠিয়ে নিচ্ছি। পিঠাটা চারদিকে দেখতে পাবেন খুব সুন্দর কিন্তু কালকে হয়ে যায়। তো আমি একটা পিঠা, দুটো তিনটে পিঠা কিন্তু একটু মুচমুচে করেছি, খেতে অনেক ভালো লাগে। এভাবে করে পিঠাগুলো ভেজে নিয়েছি। তো পিঠাগুলো সব হয়ে গিয়েছে। এখন একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি মুঠোর মধ্যে নিয়ে, খুবই সফট হয়েছে। আমি এখানে মুরগির মাংস আলুর ঝোল দিয়ে সার্ভ করেছি, আপনারা যে কোনো মাংস দিয়ে সার্ভ করতে পারেন। এখন একটু খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। শীতের সময় এরকম পিঠা যদি না খায় সেটা কিন্তু মিস হবে, শীত শীত মনে হবে না। শীতের সময় এই ধরনের পিঠাগুলো খেতে দুর্দান্ত। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করতে পারেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।